লাকসামে যে কয়েকটি রেস্টুরেন্ট রয়েছে, তার মধ্যে সবথেকে জনপ্রিয় এবং সকলের নিকট পরিচিত রেস্টুরেন্ট হচ্ছে এই রেস্টুরেন্টটি। এই রেস্টুরেন্টটি দোতলা বিশিষ্ট একটি রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টটি নিচতলা রয়েছে হোটেল এবং উপরতলায় চাইনিজ। এই রেস্টুরেন্টটিতে Thai, Chinese, fast food, sweets সকল ধরনের খাবার এই রেস্টুরেন্টে পাবেন। প্রাইস অনুযায়ী এই রেস্টুরেন্টের খাবার অনেকটাই ভালো লাগছে আমার কাছে। আপনারা যারা লাকসামের আশেপাশে আছেন, চাইলে খুব সুন্দরভাবে এই রেস্টুরেন্টটি থেকে খেয়ে আসতে পারবেন। আর এই রেস্টুরেন্টটি হচ্ছে লাকসামের সবথেকে জনপ্রিয় জায়গা, লাকসামের বাইপাসের পাশেই অবস্থিত স্বদেশ রেস্তোরাঁ Chinese and party centre. এই রেস্টুরেন্টটি ভিতরে যেমন সুন্দর, বাইরে থেকে তেমনটা বোঝা যায় না। নিচতলা হোটেল হলেও দোতলায় চাইনিজে অনেক সুন্দরভাবে ডেকোরেশন করেছেন এই রেস্টুরেন্টটি। চাইলে আপনারা আপনাদের পরিবার নিয়ে এই রেস্টুরেন্টটি থেকে খুব সুন্দরভাবে খাবার খেয়ে যেতে পারবেন। দাম অনুযায়ী খাবারের মানটা অনেকটাই ভালো। আর এই রেস্টুরেন্টের ফালুদাটা অনেকটাই ভালো লাগছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ। আর আপনি যদি কুমিল্লার হয়ে থাকেন, আমাদের পেজটি ফলো দিয়ে সাথে থাকুন। কুমিল্লার নিত্য নতুন দর্শনীয় জায়গা এবং বিভিন্ন ধরনের স্পটগুলো দেখতে আমাদের সাথেই থাকুন।